হাজী সাহেব যায়নি বলে প্লেনটাই খারাপ হয়ে গেছে। বন্ধুরা, তার একটা ভিডিও ইন্টারনেটে খুব ভাইরাল হয়েছে, যেটাতে সে নিজেই বলছে এয়ারপোর্টে আমার সাথে কি হয়েছিল। তিনি আসলে লিবিয়া থেকে এসেছেন এবং তিনি বলেছেন যে যখন তিনি তার দলের সাথে হজে যাওয়ার জন্য বিমানে উঠতে যাচ্ছিলেন তখন তার পাসপোর্টে কিছু সিকিউরিটি ইস্যুস দেখা দেয়, যার কারণে তাকে তার গ্রুপ থেকে আলাদা করা হয় এবং বিমানবন্দরে তাকে রুখে দেয় এবং তার সমস্যা সমাধান হওয়ার আগেই বিমানের দরজা বন্ধ করে দেওয়া হয়। এবং তিনি বলেন যে বিমানের ক্রুরা দরজা খুলতে অস্বীকার করেন এবং তাকে রেখে বিমানটি ছেড়ে চলে যায়। এরপর একজন নিরাপত্তার কর্মকর্তা তার কাছে এসে তাকে বলেন, এটা কোনো ব্যাপার না, আপনি পরের বার হজ করে নেবেন। কিন্তু এই হাজী সাহাব তাকে বলেন, না, আমি এখানে হজ করার নিয়তে এসেছি এবং হজ করেই যাব। এবং কিছুক্ষণ পর একটি সুখবর এলো যে যে বিমানটি তাকে ছেড়ে চলে গিয়েছিল সেটি কোনো টেকনিক্যাল প্রবলেমসের কারণে ফিরে আসে। কিন্তু ফিরে আসার পরও ওই বিমানটির দরজা খোলা হয়নি এবং ওই হাজিকে ফেলে আবার উড়ে যায় বিমানটি। কিন্তু এই ভদ্রলোক তখনও রাজি হননি এবং বলেন যে তিনি হজ করেই যাবেন। এবং খুব আশ্চর্য ব্যাপার হলো, এই প্লেন আবার কোনো টেকনিক্যাল সমস্যার কারণে আবার ফিরে আসে এবং এই সময় প্লেনের ক্রু নিজেই তাকে এই বলে নিয়ে যায় যে আসুন স্যার, আপনাকে ছাড়া আজ এই প্লেন উঠবে না। এবং এইভাবে অবশেষে আল্লাহ তাকে ডেকে নিলেন।